মহিম মণ্ডল হাসপাতালে ভর্তি আছে। কারণটা হলো যে উনি বাগানে গিয়েছিলেন কাজ করার জন্যে। ঠিক সেই সময় যখন বাগানে যাচ্ছিলেন, পথে একটা ষাঁড় ওনাকে তাড়া করে এবং ষাঁড়ের গুঁতোয় আঘাত লেগে খুব জোর আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। হিন্দুরা কি গরুর মাংস খেত না? খেত। হিন্দুরাও গরুর মাংস খেত। কতদিন আগে খেত? খ্রিস্টপূর্ব 800 থেকে 1500 বছর আগে হিন্দুরা গরুর মাংস খেত। তাহলে হিন্দুরা এই গরুর মাংস খাওয়া বন্ধ করে দিল কেন? ইতিহাস থেকে যে তথ্য আমরা পাচ্ছি, তখনকার দিনে যন্ত্রচালিত লাঙল ছিল না। যন্ত্রচালিত লাঙল ছাড়া মাঠে চাষ করতে হতো। তাই গরু ছিল, বলদ গরু একমাত্র ভরসা। বলদ লাঙল টানত, মাঠে চাষ হতো। তাই তখনকার দিনে সমাজপতিরা ঠিক করলো যে গরুকে আর মারা যাবে না। গরু যদি এভাবে নির্বিচারে মারা হয়, খাদ্য হিসেবে গ্রহণ করা হয়, তাহলে এই চাষবাস বন্ধ হয়ে যাবে। তাই তারা ঠিক করলো যে গরু মারা নিষেধ। যেই নিষেধ করলো, অমনি 33 কোটি দেবদেবী এসে গরুর মধ্যে বাসা বাঁধল। এমনকি গরুর গায়ে বসার জায়গা পাননি বলে মা লক্ষ্মী গরুর গোবরের মধ্যে এসে বসলো। তাহলে এতদিন কি গরুর গায়ে 33 কোটি দেবতা ছিল না? এই 1500 বছর, খ্রিস্টপূর্ব 1500 বছর আগে গরুর গায়ে 33 কোটি দেবতা ছিল না? যখন নিষিদ্ধ করা হয়েছে ঠিক সেই সময় এসে বসেছে। এটা মানুষকে বোঝানো হয়েছে, ধর্মের আফিম খাওয়ানো হয়েছে যে তোমরা আর গরু খেও না, হিন্দুরা তোমরা আর গরু খেও না, তোমরা গরু খেলে চাষবাসের অসুবিধে হবে। এখন মুসলমানরা গরু খায়, আমরা গরুকে পূজা করি, আমাদের গরুর প্রতি খুব ভক্তি। যদি ষাঁড় হয় তাহলে একটু বড় টড় করে ভালো করে নাদুস নুদুস করে বেশি দামে বিক্রি করি। আর যে গাই গরুগুলো দুধ আর দেয় না, তাদেরকেও মুসলমানের হাতে তুলে দিই।
বিক্রি করে দিই। তা দাঁড়ালোটা কি? যে বলদ গরু এখন আর প্রয়োজন হয় না, যন্ত্রচালিত লাঙ্গল আছে, তাই তাদের আমরা বিক্রি করে দিই মাংসের জন্যে। আর গাই গরুগুলো যেগুলো আর দুধ দেয় না, অকেজো হয়ে গেছে, তাদেরকেও মুসলমানের হাতে তুলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের গরু ভক্তি। এখন শুনতে পাচ্ছি যে গোমাংস খাওয়া নিষেধ হবে। গোমাংস মুসলমান সম্প্রদায়রা খায়, তা গোমাংস নাকি নিষেধ হবে। গোমাংস খাওয়া যদি নিষেধ হয় তাহলে কি ঘটবে? কেউ গরু কিনবে না, মুসলমান সম্প্রদায় তারাও গরু কিনবে না। তখন এই যে ষাঁড়গুলো আমরা মুসলমানদের কাছে বিক্রি করতাম সেগুলো পথে ছেড়ে দিতে হবে। যে গাই গরুগুলো দুধ দেওয়া বন্ধ হয়েছে সেগুলোকে নিয়ে আমাদের পথে ছেড়ে দিতে হবে। পথে বের হলেই দেখতে পাবো যে গরু আর ষাঁড়ের অত্যাচার। তখন আমরা কি করব? আমরা তখন তো চাষবাস করব। চাষবাস কি সবসময় বেড়া দিয়ে আটকে দিয়ে চাষবাস হবে? ধান চাষ বলুন, সবজি চাষ বলুন, সবসময় সেটা সম্ভব হবে? পথে যখন পাখি পক্ষর মতো গরু ঘুরে বেড়াবে, ঠিক সেই সময়টা আমরা চাষ করতে পারবো না। আর আমাদের কোনো রকম চাষ করা সম্ভব হবে না। মানুষ বার হলেই ষাঁড়ে এসে গুঁতাবে। তর্কের খাতিরে কোনো কোনো জায়গায় গোমাংস নিষিদ্ধ হওয়া উচিত, কারণ সেখানে ধর্মীয় মন্দির আছে। কিন্তু সারা পশ্চিমবঙ্গ যদি কোনোদিন গোমাংস নিষিদ্ধ হয়, তাহলে সেদিন পশ্চিমবঙ্গে অরাজকতা দেখা দেবে, মহিম মণ্ডলের মতো বহু লোক আহত হবে। কি করবেন আপনারা? তখন গরুগুলো নিয়ে অরণ্যে ছেড়ে দিয়ে আসবেন, গোহত্যা হবে না? তারা তো বাঘের পেটে যাবে, তাদের বাঘের মুখে দিয়ে এলে গোহত্যা হবে না? তাদেরকে মেরে ফেলবেন, গোহত্যা হবে না? তাহলে যে ওরা গোমাংস খাচ্ছে তাতে আমরা বেঁচে আছি। ওই মুসলমানদের যদি গোমাংস খাওয়ার নিষেধ করা হয় পশ্চিমবঙ্গে, তাহলে আমরা অরাজকতার মধ্যে পড়ব, আমরা বাঁচতে পারবো না। হিন্দুদের ধর্মভক্তি তো দারুণ, গরুর প্রতি তো দারুণ ভক্তি। যে গরুকে পূজা করছে সেই গরু আবার কসাইয়ের হাতে তুলে দিচ্ছে।